আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। তো মাশাল্লাহ, দেখতে দেখতে আমার এই ফাউমি মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে 6 দিন। তো মাশাল্লাহ, ষষ্ঠতম দিনে মাশাল্লাহ খুবই ভালো আছে। গতকালকে যেহেতু পঞ্চমতম দিন শেষ, তো আমি শিডিউল অনুপাতে ভ্যাকসিন করে দিয়েছি এই বিসিআরডিবি প্রথম ডোজ। তো আপনারা চাইলে 2-3 দিনের ভেতরেও আপনি করতে পারেন বিসিআরডিবি প্রথম ডোজ। তো আমি পঞ্চমতম দিনে প্রথম ভ্যাকসিন করেছি, প্রথম ডোজ। তো সেখান থেকে গুনে গুনে আমি 21 দিন বয়স হয়ে গেলে সেখান থেকে আরেক ডোজ, বুস্টার ডোজ করে দেবো। তো আজকে এদেরকে এই যে দানাদার খাদ্য দিয়েছি একটা পাত্রে, এতদিন ছিল ছিটাই দিয়েছি খানাগুলো আপনার এই যে ছোটো আপনার গুঁড়া খাদ্যগুলো। আজকে থেকে তাদেরকে একটা পাত্র দিয়েছি, যেহেতু পাত্র দিলে এটা ভালো, এরা কিন্তু বিষ্ঠা ছাড়তে পারে না, এখানে যে কোনো ধরনের মলমূত্র থাকে না, এরা খাদ্যগুলো খাইতে সহায়তা করে এখানে। তো আজকে যেহেতু এই ষষ্ঠতম দিন, তো আপনাদেরকে এর আগে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে ভ্যাকসিনের আগেও 3 দিন ভ্যাকসিন লাইসোভিট দিব, ভ্যাকসিনের পরেও 3 দিন লাইসোভিট দিব। তো আপনারা এভাবে দুই বেলা লাইসোভিট দিবেন। এটা প্রোবায়োটিক পুষ্টি প্রিমিক্স, এটা গুড ব্যাকটেরিয়া। তো আজকে যেহেতু আবার এই যে জিস বেটের কথা বলছি, এটা একমি কোম্পানির জিস বেট, খুব ভালো একটা জিঙ্ক, এটা আপনারা দুই বেলা দেবেন, যেহেতু একটু গরম পড়ছে আর যেহেতু এখন পালক গজাচ্ছে, এই জিঙ্কসটা দেওয়ার কারণে তাদের খাদ্যে রুচি আসবে, তারা একটু গ্রোথ হবে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। আর বাসা বাড়িতে মারা বোনেরা যারা ভেল আপনার এরকম অল্প দুই চারটা পাঁচটা 10টা মোরগ মুরগি পালন করছেন, আমি তাদের জন্য আমার এই ছোট্ট ভিডিও। তা আপনারা এগুলা দেখে অনেক উপকৃত হবেন। আপনারা যারা বিশেষ করে বাসা বাড়িতে অল্প কয়টা মোরগ মুরগি পালন করছেন, আমি তাদের বিষয়ে আজকে এই ভিডিও করা। তো বড় ধরনের কোনো খামারি না আমি। আর বড় ধরনের খামার যারা করেন তারা অন্যান্য কৌশলে করেন, তাদের প্রোডাকশনের জন্য তারা অন্যান্য কৌশল আরও অবলম্বন করেন। তো আমি আপনারা যারা ছোটো পর্যায়ে যারা ছোটো করে পালন করছেন তাদেরকে বলছি, 10 দিন পর্যন্ত ব্রুডিং করবো বলছিলাম, আপনারা ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন। ব্রুডিং এর আগে পর্যন্ত কতটুকু ওষুধ পাতি দিচ্ছি আমি, ততটুকু আমার সাথে থাকবেন। এবং ব্রুডিং শেষে আরও কী করছি আপনাদের মোরগ মুরগিগুলোকে, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো মাশাল্লাহ দেখছেন ষষ্ঠতম দিনে এই যে কতটুকু হয়েছে, এই যে মাশাল্লাহ এই যে গ্রোথ আপনাদেরকে দেখাচ্ছিলাম আমি। তো এখনও পর্যন্ত মাশাল্লাহ গতকালকে ভ্যাকসিন দেওয়ার কারণেও কোনো সমস্যা হয়নি। তো এভাবে আপনি চাইলে বাসা বাড়িতে হাঁস মোরগ মুরগি পালন করতে পারবেন। বিশেষ করে বলছি আপনাদেরকে একটা কথা বারবার, সেটা হচ্ছে আপনারা যথাসময়ে কিন্তু ভ্যাকসিনগুলো করে নেবেন। আর চাইলেই কিন্তু আপনারা আমার থেকেও নিতে পারেন ভ্যাকসিনগুলো, আমার কাছে রিজার্ভ থাকে, আপনারা জানেন আমার ব্যবসায় একটা প্রতিষ্ঠান আছে, সেখান থেকে আমি রাখি এই ভ্যাকসিনগুলো। আমার প্রয়োজন আমি নিজেও বাসা বাড়িতে রাখি এবং এটা বিক্রিও করি। তো আপনারা চাইলে এভাবে ভ্যাকসিনগুলো দেন। ভ্যাকসিন যদি দেন তাহলে আপনার দেখা যাবে কি ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পাবে, হাঁস মোরগ মুরগি পালন করে আপনি লাভবান হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।